অনুরোধ জানাচ্ছি। মঞ্চে সকল ইউনিটের এবং জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ছাড়া শুধু জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক যুগ্ম সম্পাদক, সহসভাপতি ছাড়া যারা আছেন তাদেরকে মঞ্চের থেকে নেমে যেতে আমি অনুরোধ করছি। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সকল ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদককে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এ পর্যায়ে সভা পরিচালনা করার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদকে মঞ্চে আসার জন্য, উপস্থাপন করার জন্য।